একটা মধ্যবিত্ত পরিবারের গৃহবধূরাই জানে যে মাথার ওপরে ছাদের গুরুত্বটা ঠিক কতখানি, কতখানি আত্মসম্মান জড়িয়ে থাকে এই মাথার ওপরে ছাদটা। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথেই থাকো আমার। ফার্স্ট মর্নিং থেকে একেবারে ব্লগটা স্টার্ট করেছি। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার কিন্তু আমার সকাল থেকে শুরু হয়, মানে একটুখানি বলতে পারো তাড়াহুড়ো। মানে সকালে থাকে ছেলের কম্পিউটার ক্লাস 7টার মধ্যে, তোকে উঠিয়ে কিন্তু ওইদিকে একেবারে এগিয়ে দিয়ে এসেছি। আর এই তো দেখতেই পাচ্ছ, এবার কিন্তু ঘর সংসারে কাজে লেগে পড়েছি। আর সংসারে কাজ দিয়েই তো প্রত্যেকটা গৃহিণীর কাজ শুরু, তাই না বলো? মানে সকালটা শুরু, তো সকাল থেকে যখন সংসারে কাজ করছি, তাই দেখো তোমাদের সাথেও কিন্তু এটা একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। আচ্ছা, আমরা গৃহবধূরা যখন ছোটবেলায় বাবার বাড়িতে আর কি মানুষ হয়েছি, গৃহবধূ তো না হয় হয়েছি বিয়ের পরে, কিন্তু তার আগে কি ছিলাম? শুধুমাত্র একটা সাধারণ মেয়ে, তাই তো? সাধারণ ঘরের একটা সাধারণ মেয়ে, এছাড়া তো আমাদের আর আলাদা কিছু পরিচয় ছিল না। যত সময় পাল্টেছে, যত সম্পর্কগুলোর প্রমোশন হয়েছে, ততই কিন্তু আমাদের নিজেদের আর কি দেখবে আলাদা আলাদা একটা পরিচয় তৈরি করেছি। মানে কখনো হয়েছি মেয়ে, কখনো হয়েছি কারো বাড়ির বউ, কখনো হয়েছি কারো স্ত্রী, আর কখনো হয়েছি এখন মানে বর্তমানে মা। তো এই এতগুলো ধাপ পেরোতে পেরোতে আমরা কিন্তু একটা জিনিস দেখবে খুব ভালোভাবে বুঝে গেছি যে মাথার ওপরে ছাদটাই হচ্ছে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। তাই সময় থাকতে প্রত্যেকটা নারীকে মাথার ওপরে ছাদ অতি অবশ্যই করে নিতে হয়, নিজের জন্য তো করে নিতেই হয়। কেন কি দেখো, মাথার ওপরে ছাদটা কিসের জন্য করতে হয় বলো তো? শুধুমাত্র মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য নয়, মাথা গোঁজার ঠাঁই তো হয়তো অনেকেই দিয়ে দেয়, কিন্তু আত্মসম্মান নিয়ে বাঁচার মতো মাথা গোঁজার মতো ঠাঁই কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। সেই কারণেই উচিত একটা বয়স একটা সময় থাকতে থাকতেই নিজের মাথা গোঁজার ঠাঁই নিজে তৈরি করা, নিজের পরিচিতি তৈরি করা। তবে হ্যাঁ, যেই বয়সটা পেরিয়ে যায় না, সেই কোথায় গিয়ে যখন একটা জায়গায় আর কি ঠেক খাওয়া যায়, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে সত্যি করেই আমরা কিন্তু অনেকগুলো সময় নষ্ট করেছি বলো তো। সে যাই হোক না কেন, তবে দেখবে একটা গৃহবধূ, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির কথা বলছি, মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু একজন গৃহবধূর সব থেকে গর্বের, সব থেকে অহংকারের জায়গা কোনটা জানো? নিজের স্বামী। নিজের স্বামী যদি ভালো হয়, আর স্বামীর দেওয়া এই যে একটা ছোট্ট আশিয়ানা, মানে এই যে মাথা গোঁজার ঠাঁইটা যদি একটুখানি সম্মানের হয় না, তাহলেই মনে হয় যেন জীবনে সব কিছু পেয়ে গেছি, আর আলাদা কিছু পাওয়ার লাগে না। আর আমাদের ছোট ছোট পরিবারে আর কি কি বলতো, শুধুমাত্র শান্তি সুখ এইটুকুই বেশি দরকার। টাকা পয়সা দিয়ে কিন্তু সব কিছু পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায় একমাত্র মন মানসিকতা দিয়ে, তাই না? তো চলো, সকালে সমস্ত কাজ এইদিকে হতে থাকছে, মানে ঝাঁটটা কিন্তু ঘরে বাইরে সমস্ত জায়গায় কমপ্লিট করে নিয়েছি।
ঝাড়টা কমপ্লিট করেছি, ইতিমধ্যে কিন্তু আমার ঝাড় দিতে দিতে অনেকটাই বেজে গেছে বলতে পারো, মানে মোটামুটি ওই আধ ঘন্টা কিন্তু লেগে গেছে ঝাড় দিতে দিতে। আমাদের বাড়িতে যেহেতু দেখো ঘরে বাইরে সব জায়গায় ঝাড় দিতে হয়, তারপর হচ্ছে দেখো দুর্গা মন্দিরের জায়গাগুলো আছে, তো সেই হিসেবে একটুখানি সময়টা লেগেই যায় বলতে পারো। কিন্তু এইদিকে মা সকাল টাইমে একদম ফার্স্ট মর্নিং দুর্গা মন্দিরের জায়গাগুলো ঝাড় দিয়ে দিয়েছেন, আর তারপর কিন্তু উনি নিজে রেডি হতে গেছেন, যেহেতু উনি একজন কর্মরতা। তো এক্ষেত্রে বলে রাখি, ওনার কিন্তু জীবনে দেখো কর্মজীবনে কিন্তু একজন নারী হিসেবে এমন কিছু ইনকাম না করলেও, মানে ছোটোখাটো একটা জব করলেও মোটামুটি একটা সম্মানের সঙ্গে যে বেঁচে আছেন না, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার বলো। তবে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে সবাই কি আর চাকরি করে? চাকরিও করে না কেউ, ছোটোখাটো জবও করতে পারে না নিজের সংসারের আর কি তাগিদে। সংসারে কাজের জন্য দেখবে বাইরে যেতে পারে না, তো এই রকম একটা বাধা ধরার মধ্যে থেকে গেছে সবকিছু। তবে এইটা তো মোটামুটি ভাবতে পারো যে 70 থেকে 80% মেয়েদের ক্ষেত্রেই এইরকম। তবে বাধা ধরা জীবন একটা সংসারে গণ্ডির মধ্যে থাকলেও কিন্তু সব থেকে বেশি ভালো লাগার জায়গা এই সংসারটাই। একটা গৃহবধূর জীবনে কিন্তু নিজের সংসারের থেকে বড় কিছু হয় না, জানো তো। তবে মাথার ওপরে যে ছাদটা থাকে না, সেটা যদি সম্মানজনক হয়, মানে আমি বলতে চাচ্ছি এখানে যে সেটা শ্বশুর বাড়ি হোক কিংবা হচ্ছে স্বামীর বাড়ি, সেই সব জায়গায় প্রেজেন্ট লোকরা যদি ভাবতে পারে যে যাকে নিয়ে এসেছি তারও বাড়ি, তারও কিন্তু সমান অধিকার, সে কিন্তু অবাধে চলাফেরা করতে পারে, উঠতে পারে, বসতে পারে, যেমন খুশি সে হেসেল থেকে বের করে খেতে পারে, তাহলে কিন্তু কোনো রকম বাড়িতে কোনো অশান্তিও থাকে না। আর প্রত্যেকটা নারীর জীবনে কিন্তু নিজের নিজের শ্বশুর বাড়ি, নিজের নিজের স্বামীর বাড়িটা না একটা সম্মানের জায়গা হয়ে ওঠে। তবে সম্মানের জায়গা কখন হয়ে ওঠে না জানো তো? যখন উঠতে বসতেও পারমিশন লাগে, যখন খেতে বসলেও ভাতের হাঁড়ির জন্য পারমিশন নিতে হয় যে হেসেলটা নাড়বো কি না বা ভাতের হাঁড়ি থেকে ভাত বের করবো কি না, তখনই কিন্তু দেখবে সেই জায়গাটা সম্মানের থাকে না, সেই জায়গাটা অতিরিক্ত দুর্বল হয়ে পড়ে আর তার পায়ের তলার মাটিটাও কিন্তু আর শক্ত থাকে না। তো ওই কারণেই দেখো নিজের নিজের সংসার নিজের নিজের কাছে স্বর্গের সমান। একটা ছোট্ট আশিয়ানা তৈরি করা হয় কখন জানো তো? যখন সেই সংসারটা সুখের হয়। সুখের সংসার না হলে কখনো সেই আশিয়ানাতে থাকতেও কেউ চায় না। আর সেই আশিয়ানাটা এমন হয় জানো তো, তখন কোন দিকে কোন দিকে যে ভেঙে ভেঙে ছাড়খাড় হয়ে যায়, কত টুকরো যে হয় তার কোনো হিসাব থাকে না। তো চলো ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। তারপর দেখো একেবারে সংসারের কাজে আসা যাক। এদিকে সকালে কিন্তু আশিবাসি কাজ সমস্ত সেরে ফেলেছি। ছেলের জন্য একেবারে স্নান টান সেরে ফার্স্ট কিন্তু বানিয়ে নিয়েছিলাম টিফিনটা। আসলে গরমের দিন তো, সেই কারণে টিফিনটাকে ঠান্ডা করে এই যে টিফিন কৌটোর মধ্যে ভরে দিয়েছি। এরপর দেখো আমি কিন্তু ভাতের হাঁড়িটাও নামিয়ে ফেলেছি। ভাতের ফেনাটা ঝরানোর পর ওইদিকে কিন্তু রান্না বান্না মানে সেরে নেব। এদিকে কিন্তু আমি আজকে কালো কলাইয়ের ডাল করেছি, অনেকে আবার মাসকলাই বলো, আমরা কিন্তু কালো কলাইও বলি, যে যা আর কি নিজের নিজের ভাষায় উচ্চারণ করো। তো ওই কারণে দেখো ডালটা ভাতটা এদিকে নামিয়ে ফেলেছি, এই যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে যে আজকে নিরামিষ বার, তো নিরামিষ একটা সয়াবিনের তরকারি হবে। তো সব কিছু মিশিয়েই আজকে তরকারিটা করব, মানে কিছু কিছু সবজি আছে তো সেগুলোকে একেবারে মিক্স করে সয়াবিনের তরকারিটা করব।
মানে নিরামিষের দিন হলেই না আমার ছেলে সয়াবিনটা চাই। আর এইদিকে দেখো পাউরুটি এনেছি, তো পাউরুটিটা না আমি সেকে মানে চা দিয়ে খাবো একটুখানি ভাবলাম। অনেক দিন হলো জানো তো এরকম খাইনি, মানে চা পাউরুটি খাওয়া হয়নি, তো সেই কারণে ভাবলাম যে এটা খেয়ে নিই। আসলে ওষুধ আছে তো, যদিও বা চা পাউরুটি খাওয়া না একটা দেখবে অম্বলের গোড়া, কিন্তু তবুও দেখো কিছু কিছু দিন ইচ্ছা করে যে এরকম একটা কিছু খাই। তো চলো কথা বলতে বলতে এই যে এক তরকারি ভাতটা হয়ে গেল, এদিকে টিফিনটা হয়ে গেল। আমি কিন্তু তারপর পাঁপড় ভাজা করেছিলাম, তো তারপর দেখো ছেলেকে আমি এই যে টাটা করলাম। ওর কিন্তু আমি অপেক্ষা করতে থাকি সারাদিন, মোটামুটি বলতে পারো ওই 5:30 পর্যন্ত। এই যে ঘড়ির কাঁটায় যখন 10টা বাজে তারপর টুকটুক করে নিজের ঘরের কাজগুলো সারি, রান্না বান্না তো মোটামুটি হয়ে যায়, তারপর সারা সারা দিন কিন্তু ছেলের জন্য অপেক্ষা থাকবে। আর সব থেকে বড় কথা কি দেখো, ঘরের মধ্যে তো অন্য কোনো মানুষ নেই, আসার মধ্যে শুধুমাত্র মাসে একবার আমার হাজব্যান্ড আসেন। তারপর কি বলতো প্রত্যেকদিন ওই ছেলের জন্য গোটা গোটা দিন আর কি অপেক্ষা করা, ছেলের জন্যই ভাবতে থাকা, ছেলেকে নিয়েই বেঁচে থাকা, এই তো একটা নারীর জীবনে থেকে গেছে, মানে আমার জীবনে আর কি। গৃহবধূ হিসেবে এই যে একটা ছোট্ট আশিয়ানায় বাস করছি সারা সারা দিন একা ঘরে, আর হচ্ছে সারা সারা দিন ছেলের জন্য অপেক্ষা করছি। তো এই নিয়েই আমার সংসারটা কেটে যাচ্ছে। তো মাঝে সাঝে কি হয় একটুখানি বাজারঘাটও যেতে হয়, তো এই আর কি করেছিলাম যে একটু ব্যাংকে গেছিলাম আর বাজারও গেছিলাম। তো ওখান থেকে এসে না একটুখানি লাঞ্চটা সেরে তারপর কিন্তু দেখো গ্যাসটা ওভেনটা মুছে নিচ্ছি। আজকে কিন্তু সকাল টাইমে এমন কিছু মানে আহামরি রান্না হয়নি, সেই কারণে একদম সকালেই মানে ফার্স্ট মর্নিং গ্যাসটা মোছার সময়ও পাইনি। তার সঙ্গে ব্যাপার হচ্ছে কি একটু টুকিটাকি কাজও ছিল, তো সেই কারণে ভাবলাম যে না কাজটা আমি আগে সেরে আসি। ইদানিং কি হচ্ছে যে রান্না বান্না করে কিন্তু গ্যাসটা মুছে তারপর আর এই যে হেসেলের কাজ, তারপর হচ্ছে ঘরের কাজ, এই সমস্ত করতে করতে না ব্যাংকের কাজ আর সারা হচ্ছে না। তো ওইদিকেও একটুখানি দৌড় দিলাম আর কি। আর আজকে যেহেতু নিরামিষ রান্না ছিল বলেই আর কি দেখলাম যে গ্যাসটা পরে মুছলেও হবে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ সংসারে কাজ করতে করতে রান্নাঘরটাকেও গুছিয়ে নিলাম। আর এই যে সবজি ছিল টুকিটাকি তো সেগুলোকেও ভরে নিচ্ছি। আর এগুলো টেবিলের মধ্যে থাকলে তো আমারই আর কি দুরবস্থা হয়ে যাবে, তাই না? পরের দিন সবজিগুলোরও দুরবস্থা হবে, আমারও দুরবস্থা হবে। তাই কাজ যতটা এগিয়ে রাখা যায় ততটাই ভালো। তো চলো হাতের মধ্যে একটু সময় ছিল, ছেলে চলে এলে তো ওকেই সময় দিতে হবে, এই সমস্ত সংসারের কাজে আর সময় পাওয়া যাবে না। আর এই যে শাকটা দেখতে পাচ্ছ, এই শাকটা কিন্তু আমার মা দিয়ে গেছিলো, তো ভাবলাম যে এটাকে বেছে রেখে দিই ভালোভাবে, কেন কি শাকটা প্রচণ্ড কচি। আর কচি শাকটা না ওই যে কালকে মানে বাছবো তারপর রান্না করব, তাহলে কেমন ধরনের একটা ম্যাড়মেড়ে হয়ে যাবে না, সেই কারণে দেখলাম আজকে শাকটা ঠিকঠাকভাবে বেছে প্যাকেটের মধ্যে রেখে দিই। আমার স্বামীর বানানো এই ছোট্ট আশিয়ানায় আমার সারা সারা দিনটা কেটে যায়, মোটামুটি বলতে পারো 24টা ঘন্টাই কিন্তু আমার কেটে যায়। বাইরে কিন্তু আর এক পাও দেওয়া হয় না, শুধুমাত্র কাজের সূত্রে কিংবা হচ্ছে কোনো দরকারে, এই ছাড়া কিন্তু কোনো রকমে বাইরে যাওয়া হয় না। আসলে এই সংসারটাকে এতটা ভালোবেসে ফেলেছি যে এর বাইরে কিন্তু কিচ্ছু ভাবতে পারি না। কারণ জানো কি, কেন কি এই বাড়িটা হচ্ছে আমার অতিরিক্ত সম্মানের জায়গা। আমার হাজব্যান্ড আমাকে অতিরিক্ত সম্মানের সঙ্গে এখানে রেখেছেন, সেই কারণে এই সংসারটা কিন্তু আমার অতিরিক্ত সম্মানের। তো চলো আজকের ভিডিওটা কিন্তু দেখতেই পাচ্ছ এই পর্যন্তই শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা করছি তাহলে অন্য দিনের অন্য আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। Stay happy with happy happy Mon. Tata.